হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। Bengli Home Kitchen সবাইকে স্বাগত জানাই। চলুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো বেগুন আলুর তরকারি। রুটি, ভাত, যে কোনো খাবারের সাথে এটা খাওয়া যায়। তো চলুন দেখে নিই। আমি এরকম ডোমো ডোমো করে বেগুন কেটে নিয়েছি আর আলু এরকম ভাব কেটে নিয়েছি। বেগুনটা একটু বেশি নিয়েছি, আলুটা অল্প নিয়েছি। এরপর একটা কড়াইয়ে দেখুন, একটা কড়াইয়ে 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হলে আলুগুলো আমি দিয়ে এরপরে সামান্য হলুদ আর সামান্য একটু নুন দিয়ে হাই হিটে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটুখানি ভেজে নিয়ে তারপর আমি বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে বেগুন আলু একসঙ্গে আবার ভালো করে ভেজে নেব। দেখুন বেগুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপরে বেগুন আলুগুলো আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। তুলে নিয়ে দেখুন কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবারও একবার গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে আবারও 3 চামচের মতো সাদা তেল দিয়ে ওতে 1 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা সামান্য একটু হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে 2 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের পেস্টটা একটু কষিয়ে নিয়ে দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কাকে আমি একটু কেটে দিয়েছি। 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে একটু মশলাগুলো কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে এসছে। এরপরে আমি আলু বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এর তরকারিটা খুব বেশি হতে সময় লাগবে না, 5-6 মিনিট হলেই হয়ে যাবে। দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সামান্য একটু সময় ঢাকা দিয়ে এটা হতে দেবো। আগেই বলেছি এটা বেশি খুব সময় লাগবে না। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। এরকম মাখা মাখাই হবে।
মাখা মাখা রেখেছি রুটি আলু পরোটার সঙ্গে। এটা খেতে বেশ ভালোই লাগবে। ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।